আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আটলান্টা ইউনাইটেড বনাম ইন্টার মায়ামির খেলাটি চমৎকার নাটকীয়তায় শেষ হয়, যেখানে আক্রমণ ও পাল্টা আক্রমণে দুই দুই গোলে খেলাটি শেষ হয়। খেলাটি ইন্টার মায়ামির জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না হলেও আটলান্টার জন্য ছিল টিকে থাকার লড়াই। ইন্টার মায়ামি ম্যাচটি শুরু করে লিও মেসি ও লুইস সুয়ারেসকে বেঞ্চে রেখে। ম্যাচ সম্পর্কে বলতে গেলে ইন্টার মায়ামির আধিপত্য ছিল বেশ লক্ষণীয়, যার ফলে ম্যাচের আঠাশ মিনিটে ডেভিড রুইজ ইন্টার মায়ামিকে এগিয়ে নিয়ে যান, যেখানে ফ্রাঙ্ক নেগ্রির দুর্দান্ত একটি পাস বাঁ দিক থেকে মাঠের ভিতরে ঢুকে এসে ডেভিড রুইজের দিকে বলটি ঠেলে দেন। রুইজ বক্সের মধ্যে ঘুরে দাঁড়িয়ে ঠান্ডা মাথায় ব্রাড বুজানের জালে বল পাঠান। ম্যাচের ছাপ্পান্ন মিনিটে আটলান্টা প্লেয়ার অ্যামাডর বাম দিক থেকে একটি ক্রস করেন। ক্রসটি মায়ামির গোলপোস্টের সামনে লবজানিদেজের হেড সরাসরি ক্যালেন্ডারের দিকে যায়, কিন্তু গোলকিপারের অসতর্কতায় হাত দিয়ে বল ফসকে যায়, যার ফলে এক এক গোলে সমতায় ফেরে আটলান্টা। ম্যাচের একষট্টিতম মিনিটে তুমুল করতালির মাধ্যমে লিওনেল মেসি মাঠে ঢোকেন। ঠিক তার দুই মিনিট পূর্বে উনষাট মিনিটে ডেভিড ক্যাম্পানার গোলে দুই এক গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। এর মাঝে মেসি এবং আলবা জুটির একটি ঝলক দেখা গেলেও তা থেকে কোনো গোল করতে পারেননি। ম্যাচের তিরাশি মিনিটে মিরানচুকের স্ট্যান্ডিং গোলে পুরো স্টেডিয়াম হতবাক করে সমতায় ফেরে আটলান্টা। অসাধারণ একটি গোল করে এর পূর্বে লুইস সুয়ারেজের একটি শট গোল লাইন থেকে ক্লিয়ার করা হয়। অষ্টআশি মিনিটে আটলান্টার লবজানিদেজের একটি প্রচেষ্টা পোস্টে লেগে ব্যাহত হয়। ম্যাচের স্ট্যাট সম্পর্কে যদি বলি, প্রায় বাউন্ন শতাংশ বলের দখল ছিল মায়ামির দখলে, আর পোস্টের শট ছিল মায়ামির সতেরোটি, যার মধ্যে সাতটি ছিল অন টার্গেটে। আটলান্টির শট ছিল বারোটি, যার মধ্যে পাঁচটি ছিল অন টার্গেটে। কার্ড বিবেচনা করলে ইয়েলো কার্ডের হিসাবে মায়ামি দেখেছে দুইটি হলুদ কার্ড, আটলান্টা একটি। তবে মোট ফাউলের ক্ষেত্রে মায়ামির এগারোটির পরিবর্তে আটলান্টা দেখেছে বারোটি। মেসি সম্পর্কে যদি একটু বলি, কেন তাকে প্রথমে নামানো হলো না এ ব্যাপারে কোচ মার্টিনো ব্যাখ্যা করেছেন। মেসি সম্পূর্ণ ফিট থাকা সত্ত্বেও আগের ম্যাচে যেহেতু পুরো নব্বই মিনিট খেলেছেন, কিছুটা টায়ার্ডনেস ছিল। এটার ফিটনেস রিগেইন করার জন্যই তাকে বেঞ্চে রাখা হয়। রেজাল্ট সম্পর্কে ওভারঅল যদি সামারি করা হয়, তবে এই ড্রয়ের ফলে ইন্টার মায়ামি উনত্রিশ ম্যাচে তেষট্টি পয়েন্ট নিয়ে শীর্ষস্থান ধরে রেখেছে, আর আটলান্টার উনত্রিশ ম্যাচে বত্রিশ পয়েন্ট নিয়ে এমএলএস সকার লিগের প্লে অফ ম্যাচের আশা এখনও বাঁচিয়ে রাখল।